Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। একটা বড় ভ্লগ শুরু করছি, জানি না কতদূর কি কন্টিনিউ করতে পারবো। যদি কন্টিনিউ করতে পারি তাহলে আপলোড হবে, নয়তো আপলোড হবে না। যাই হোক, এখন ওই কটা বাজে রে খাবি? এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন আমার স্নান হয়ে গেছে। স্নানের পরে আমি মেকআপ করে নিয়েছি। আজ একটু কাজল পরেছি ডিপ করে, ভীষণ ইচ্ছা করছিল একটু ডিপ করে কাজল পরতে, তো কাজল পরে নিয়েছি। আমি পরবো একটা সুতির শাড়ি আর তার সাথে আমার এই মেকআপ। আপনারা বলবেন মানাচ্ছে কি মানাচ্ছে না। যাই হোক চলুন, বুনু ওদিকে রেডি হয়ে গেছে, আমার ননদ আর বাচ্চাগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি শাড়িটা পরবো শুধুমাত্র। এই যে বুনু চলে এসছে। তো বুনু এখনও সিঁদুর পরেনি আর আমি এখনও চুল টুল আঁচড়াইনি। চুলে তো আমি সেরকম কিছু করবো না, হাত খোপাই করবো, তো সে কারণে এখনও পর্যন্ত চুলটা করিনি। এরপর চুলটা বাঁধবো, তারপরে শাড়িটা পরবো। তো চলুন রেডি হই, তারপর আপনাদের সামনে আসছি। এই যে রেডি হয়ে গেছি, আর শাড়িটা পরে কেমন লাগছে ফুল লুকটা আমি বাইরে গিয়ে দেখাবো, কারণ ঘরের ভেতরে তো ভিডিওটা শ্যুট করা সম্ভব নয়। তো বাইরে গিয়ে দেখাবো। বেশ ভালোই লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে কাজলটার জন্য মনে হচ্ছে যেন একটু বেশি মেকআপ করেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে হাত খোপা করে নিয়েছি, চুলটা কিন্তু আমার এখনও ভিজেই রয়েছে, তবে বেঁধে নিলাম কারণ এরপর বাইরে বেরোবো। আর ফ্যানের হাওয়ায় অনেকক্ষণ ছিলাম, জানি না আবার কি হবে, ঠান্ডা লেগে যাবে কি না। তবে বাইরে যাব, বাইরে রোদ্দুর উঠেছে, তো চুলটা শুকিয়ে গেলে বেশ ভালো হবে। আর হ্যাঁ, সকালবেলাতে দিদিমা এসেছে। দিদিমা ওদিকে মুড়ি খাচ্ছে অল্প করে। দিদিমা কিছু খেয়ে আসেনি বললো, তো মা দিদিমাকে খাবার দিল, শাশুড়ি মা। মা দিদিমা ওদিকে খাচ্ছে। আর আমার মা বাবা বেরিয়ে পড়েছে, এখনও আসতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। তো মা রে আসুক, খুব মজা লাগছে আমার। আর এই যে এদিকে আমার ভাই রেডি হয়ে গেছে। ভাই একটু হাই করে দাও তো। ও একটা পাঞ্জাবি পরেছে। আর এদিকে দেখুন মহারাজার এখনো পর্যন্ত স্নান হয়নি আর উনি পুজো করছে, মানে কি বলবো।
আমি এখনো চান করে রেডি হইনি, লজ্জায় মুখটা ঢেকে নিচ্ছি।
তো ও কিন্তু আজকে একটা পাঞ্জাবি পরবে।
মা ঝাড়ু দিচ্ছে,
হ্যাঁ, আমার শাশুড়ি মা এখন ঝাড়ু দিচ্ছে। সবাই কাজে কাজে ব্যস্ত। আজকে অবশ্য রান্নাটা নেই, ওই জন্য বেশ ভালো লাগছে। সবাই একটু খোলামেলা কাজ করছে আর কি, সেরকম চাপের কাজ কিছু নেই। তো সুব্রতও পাঞ্জাবি পরবে, ও এখনো স্নান করেনি, স্নান হোক তারপর পাঞ্জাবি পরবে। এই যাবে কখন স্নান করতে?
দাঁড়া, বাথরুমে লাইন নেই এখন।
বাথরুমে আমাদের লাইন নেই, এত কুটুম এসছে, কালকে আবার কি হবে তার ঠিক নেই।
কালকে কালকে আমি সারাদিন ঘর ঢুকবো না, পুকুরে থাকবো।
আজকে তো আজকে তো যদিও বাথরুম
কেলেনে চান করতে এরকম সবাইকে যত কুটুম সব চুপবো এরকম করে চুপিয়ে তুলে দেবো, হয়ে গেছে।
কেলনি নিয়ে চলে যাবে বুঝলে। হ্যাঁ, আমাদের বাড়ি এত কুটুম এসছে, এবারে স্নান করতে লাইন পাওয়া যাচ্ছে না। আমি তো তাড়াতাড়ি করে একবার চলে গেছিলাম, ফাঁকা পেয়েছি যখনই। যাই হোক, সুব্রত এখনো লাইন পাইনি, ও স্নান করুক তারপর রেডি হবে। তো ও পাঞ্জাবিটা পরুক, তারপর দেখাবো কেমন লাগছে। চলুন দেখি ওদিকে বামুন ঠাকুর এসেছে কি না, একবার পুজো মণ্ডপ থেকে ঘুরে আসি।
এত সাজগোজ করার পরেও মনে হচ্ছিল যেন কিছু একটা কমতি রয়েছে। আলতা পরিনি তো, সে কারণে পাগুলো একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছিল। বাড়ির পাশেই মা লক্ষ্মীর পুজো হচ্ছে, পাগুলো ফাঁকা নিয়ে যেতে কেমন একটা লাগছিল।
পুজোতে একটু আলতা না পরলে কি হয়?
এদিকে সুব্রত পাঞ্জাবিটা পরে রেডি। আমি ভাবছিলাম ওকে খুব একটা ভালো লাগবে না, তবে দেখছি না, পাঞ্জাবিটা ওকে বেশ ভালোই মানিয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন।
কাকে বেশি ভালো লাগছে? অনু বল, কাকে বেশি ভালো লাগছে?
তুই তো সবসময়।
মামিমাকে। ও তো মামিমাকেই বলবে।
আজকের দিনের বেশ কয়েকটা মিনি ব্লগ তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে বড় ব্লগটা না এডিট করার জন্য শেয়ার করা হয়নি। যাই হোক, আমি আর সুব্রত এখন হাত ধরে ধরে যাচ্ছি মণ্ডপে। তবে মণ্ডপে পৌঁছেই মা দেখছি চলে এসছে। তো আবার এসেছিলাম, মা শাড়ি চেঞ্জ করলো, তারপর আবার মাকে সাথে করে নিয়ে মণ্ডপে এলাম। এই সবেমাত্র ব্রাহ্মণ ঠাকুরও এসেছে। আর আজকের দিনে কিন্তু অনেকজনই পুষ্পাঞ্জলি দেয়। এই যেমন আমার ননদও কিন্তু আজকে উপোস রয়েছে, পুষ্পাঞ্জলি দেবে। আর আমিও এমনি সময় কিন্তু আজকের দিনে উপোস থাকি, তবে এবারে আমার পক্ষে উপোস দেওয়াটা সম্ভব হলো না। মা লক্ষ্মী পরের বছর সব কিছু ঠিক রাখলে অবশ্যই মায়ের পুজোতে উপোস দেব। যাই হোক, এদিকে দেখুন এখন পুজো অনেকটাই এগিয়ে গেছে, এই সময় আরতি হচ্ছে। আমাদের গ্রামে আমাদের পাড়ার এই লক্ষ্মী পুজোটা একদম অন্যরকম। আমার এতটাই ভালো লাগে আপনাদেরকে কি বলবো, লাস্টে বলবো কেন ভালো লাগে এতটা। যাই হোক, এদিকে দেখুন পুজো হয়ে গেছে আর সুব্রত এখন সকলকেই আরতিটা দিয়ে দিচ্ছে। আর আজকেও কিন্তু আমার কোলেও সুব্রতর বন্ধুর মেয়েটা রয়েছে। ও এত শান্ত, ওকে দেখলেই মনে হয় একটুখানি কোলে নিই। এই সময় শান্তদেরকে কোলে নিতে ভালোই লাগে, তবে দুষ্টু বাচ্চাদের কোলে নিলে আমারও একটু অসুবিধা হয়ে যাবে লাফালাফি করলে। তবে একে কোলে নিতে ভীষণ ভালো লাগে। ওর মাথাতেও আরতিটা একটুখানি দিয়ে দিলাম। আর তারপর দেখুন এদিকে প্রসাদ মাখা হচ্ছে। এখন এই প্রসাদ সকলকে দেওয়া হবে। আর এমনি আলাদা করে লাড্ডু প্রসাদও আছে, সেটা যখন আমাদের খাওয়া দাওয়া হবে তখন দেবে। খাওয়া দাওয়ার মিনি ব্লগও আপনাদের সাথে শেয়ার করেছি, ওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন দুপুরের ভোজে কী কী আয়োজন ছিল। আজ তো বাড়িতে রান্নাবান্না নেই, দুপুরের এই খাওয়াটা বেশ ভালো লাগে আমাদের। একটা দিনের একটা বেলা বাড়ির মহিলাদের ছুটি হয়। মণ্ডপ থেকে চলে এসেছি, ওই চিড়ে প্রসাদটা হাতে ছিল ওটা খেয়েছি। আর মা আসার সময় না আমার জন্য ফল এনেছে, তার সাথে একটা ডাব এনেছে। তো ডাবের জলটা ভাই এখন কেটে দিচ্ছে, এটা এরপর খাবো। এখনও সাড়ে বারোটার মতো বাজে। মা বলছে এখনও তো প্রায় এক ঘন্টা পরে খাওয়া দাওয়া করতে যাবি, তাহলে এই সময় খেয়ে নে। তো এদিকে দেখুন কেটে দিল। আর সুব্রতকে বললাম খেতে, ও বলছে খাবে না, তো আমি একা একাই খেলাম। এখন ওই দেড়টা থেকে দুটো মতো বাজে। সুব্রত ফোন করলো, বললো দু তিন ব্যাচ উঠে গেছে, এর পরের ব্যাচটা হবে, তারপরে হয়তো আর ভিড় হবে না। তবে আমার না খিদে পেয়ে গেছিলো, বললাম এই ব্যাচটাতেই বসবো আমি। বলছে তাহলে চলে এসো। তো এদিকে দেখুন আমরা এসেছি, তখন দেখছি খাওয়া দাওয়া চলছে, একদম শেষের দিকে ওনাদের খাওয়া দাওয়া হবে, তারপর আমরা বসবো। আর আমাদের কিন্তু এই ভোজটাতে গ্রামের সকল ছেলেরা সাহায্য করে। এই যে দেখুন সুব্রতও কিন্তু কাজে লেগেছে, আর আমার ভাইও কিন্তু এই খাবার দাবারের কাজে লেগেছিল।
যাই হোক, এদিকে দেখুন একটা ফ্যানের তলা দিক করে আমরা বসলাম, তবে দুর্ভাগ্যবশত কারেন্টটাই চলে গেছিলো, কিন্তু লাস্টের দিকে আবার জেনারেটর অন করেছিল। খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, ওটা তো মিনি ভ্লগে দেখেছেন। এখন সন্ধ্যার সময়, বিকালে সন্ধ্যা দেওয়ার আগেই কিন্তু মা এদিকে চা করতে বসে গেছিলো। এই সময় চা করা হয়ে গেছে, সকলকে চা দেওয়াও হয়ে গেছে। মা এখন আমার জন্য প্রোটিন পাউডারটা গুলে দিচ্ছে। আমার মা মামা বাড়ি যাক আর যেখানেই যাক, সব জায়গাতেই কিন্তু মাকে রান্না করে খেতে হয়। তো আমি মাকে একটা কথাই বলি, আমার বাড়ি গেলে তোমাকে আমি কখনো রান্না করতে দেবো না। তবে এই সময় তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই মা বলছে রান্না করি আর নাই করি, এই চা দুধটা তো আমি করে দিতে পারবো। তো মা কিন্তু আজকে চাটা বানিয়ে দিয়েছে। আর এই যে প্রোটিন পাউডারটা আমাকে গুলে দিল এক গ্লাস দুধে, ওটা আমি খেলাম। তারপর এখানে মা আর বনু আর হচ্ছে আমার শাশুড়ি মা তিনজন মিলে বসে বসে বাদাম ছাড়াচ্ছে। এই বাদামটা ছাড়ানো হচ্ছে চপ বানানোর জন্য। তো আগে থাকতেই ছাড়িয়ে রেখে দিচ্ছে, কারণ ভীষণ কুটকাম জানেন। আর আমাদের এতগুলো লোকের রান্না, এই আদা রসুনটাও ছাড়িয়ে রাখছে। রাত্রেবেলা আজ একদম সিম্পল রান্নাবান্না হয়েছিল, মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি হয়েছিল। তো ওই দিয়েই আজকে রাত্রের খাওয়া দাওয়া হয়েছিল আর কি। আর মা তো রুটি খেয়েছিল। আর এদিকে দেখুন এখন খাওয়া দাওয়ার পরে আমরা এসেছি প্রোগ্রাম শুনতে। আমাদের এখানে বাউল গান হচ্ছে। তবে জানেন তো আমার না শরীরটা একদমই ভালো লাগেনি, কোন সকালে উঠেছিলাম বলে আমি কিন্তু একটা গানই শুনেছিলাম। আজ হচ্ছে পরের দিন, মানে আজ হচ্ছে মা লক্ষ্মীর বিসর্জন। আগের দিনের ভিডিওটা অনেকটাই ছোট, সে কারণে ভাবলাম দুটো ভ্লগই না হয় একসাথে অ্যাড করে দিই। তো সকালবেলা দেখুন আমার বোনও আগের দিন বিকালেই এসেছে, ওকে আবার ভুলিয়ে সুলিয়ে এখন ঘর পাঠিয়ে দেওয়া হচ্ছে। ওকে মিথ্যা করে বলছে যে তোরা বাজার যাচ্ছিস। আসলে মামিমা বলছে যে না থাকতে হবে না, পাঠিয়ে দাও, আমি একা রয়েছি, ভালো লাগছে না, সে কারণেই মূলত পাঠিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, এদিকে দেখুন আমার শাশুড়ি মা ওকে টাকা দিল, আর বাচ্চাদের এই টাকা দেওয়ার ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আমার শ্বশুরমশাই আর ভাইও যাচ্ছে, ভাই ঠাকুরকে জলটা দেবে, আর শ্বশুরমশাই আসার সময় আমাদের মাটনটা কিনে নিয়ে আসবে।
বাচ্চা ছেলে পেয়ে বেশ ভুলি ভুলি পাঠিয়ে দিলে। হ্যাঁ, ও ভাবছে বাজার করতে যাচ্ছি আমি। এই যে বন্ধুরা, রান্না বান্না শুরু হয়ে গেছে, আর আজকে আমার বাবা রান্না করছে। বাবা এদিকে লাউয়ের তরকারি বসিয়েছে, এখনো মাটন হবে। বাবা শ্বশুরমশাই দুজন মিলেই করবে, মানে বাড়ির ছেলেদের আজকে রান্না বান্না, দুই বিয়ায় রান্না করবে নাকি বাবা? এখানে লাউ রান্নাটা হবে, সেটার জন্য সেদ্ধ হচ্ছে এটা। চলো বাবা আমরা করুক, ওদিকে মাটন এনেছে, দেখাচ্ছি দাঁড়ান। বাড়িতে ছাগল কাটলে একটু বেশি ঝামেলা হয়, তো সে কারণে এবারে আর কাটাকাটির কোনো সিন নেই, এবারে কিনে নিয়ে চলে আসা হয়েছে। এই যে চার কেজি মাটন, এটা দুপুরের জন্য, রাত্রেবেলা আবার মুরগি করা হবে। তো এই যে পিসগুলো কিন্তু বেশ ভালোই দিয়েছে, মাংসের হাড় কম দিয়েছে। আজ আমাদের গ্রামের এখানে হাঁস খেলা হচ্ছে, তো আমরা হাঁস খেলা দেখতে যাচ্ছি এখন সবাই মিলে। আমি কোনোদিন দেখিনি, বনু দেখেছে এক বছর।
এই সামনেটা দেখলি দেখতে পাবো এত বড় পুকুরটা।
হ্যাঁ, এত দূর দিকে যাওয়ার দরকার নেই, ওদিকে ওদিকে শ্মশানটা আছে, এই সামনেটাতেই ভালো।
যেতাম না।
হাতটা আমার কাঁপছে, ফোনটা আমি ধরতে পারি না কিছুতে।
পুকুরে হাঁসটা কি করে খুঁজবে গো? এ ঠান্ডা লেগে যাবে একটু ওদের।
আরে নীলা, ধরে নিলা, একবার ডুবটা দিয়ে দাও, একবার ডুবে যাক, একবার ডুবে যাক হাঁসটা, একবার ডুব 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 ডুব।
হ্যাঁ হ্যাঁ, দা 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 হ্যাঁ,
ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে।
ডুবে দিয়েছে, ডুবে গেছে, ডুবে গেছে, খুঁজে পাইনি। হ্যাঁ, কে পেয়েছে রে?
হাত দে, ধরে নিয়েছে, যা।
বাসু কাকু না কি আছে?
এই হাঁস খেলার নিয়মটা হলো বড় পুকুরে একটা হাঁসকে ছেড়ে দেওয়া হয়, আর তারপর সকলে মিলে পুকুরটাতে নামে যে হাঁসটা ধরতে পারবে হাঁসটি তার। সত্যি বলতে ভীষণ মজা লাগছিল। তবে জানেন তো এবারের হাঁসটা না একদম কি বলবো একটু লিকপিকে মতো ছিল, খুব একটা এনার্জেটিক ছিল না, সে কারণে অনেকটা তাড়াতাড়ি ধরে নিল। আর সুব্রত আমার পুকুরের এক কণে একদম শুরু শুরু করে আসছে, আপনারা দেখলেন। আমরা বেশিক্ষণ থাকিনি, ধরে নিল হাঁসটা, তারপরে চলে এসেছি। যেহেতু খাবার সময় হয়ে গেছিলো, এখন ওই একটা দেড়টা মতো বাজে, তো বাবা বলল যে অনু তাড়াতাড়ি চলে আসবে, কারণ আমি তো মাটনটা ভাগ করি, তো সে কারণে আর কি চলে এসেছিলাম। আর এই সময় এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, আবারও কয়েকটা বাটি সাজিয়ে রেখেছিলাম। এই সময় প্রায় সকলের খাওয়া হয়ে গেছে, আর দু তিনজন বাকি আছে, মানে আমার মামা বাকি আছে, তবে মামা এখন আসছে আর কি এখনও, সেজন্য আমরা খাবার খেতে বসে পড়েছি। ভাবলাম এত দেরি হচ্ছে, খেয়ে নিই তাহলে। তো রান্নাবান্না কী হয়েছে দেখে নেবেন একটু। সন্ধ্যাবেলা এখন আমি আর শাড়ি চেঞ্জ করিনি, তবে একটুখানি সেজে নিয়েছি, ওই একই রকম সেজেছি আর কি। আর চুলটা আজকে কিছু করিনি, ওই মাঝে শীতে কেটেছি। এখানে এলাম, এখন বিসর্জন হবে, মাকে তুলে নিয়েছে গাড়িতে, আর এখন বিসর্জনের সবাই সকলকে সিঁদুরটা মাখাচ্ছে। এই যে সিঁদুর খেলাটা, এটা আমার ভারী পছন্দের জানেন। আমি কাকিমাকে বলেছিলাম সিঁদুর কৌটোটা রাখতে হাতে, কাকিমা আবার ঘরেতে রেখে দিয়েছে। আমি খুব বকাবকি করছিলাম যে আমি এখনও সিঁদুর পরিনি আর আপনি রেখে দিলেন। তো পাশের কাকিমারা দেখুন সকলে মিলে আমাকে সিঁদুর পরাচ্ছে, আমিও তাদেরকে পরালাম। আর এবছর বেয়ানকে পেয়ে সকলে একদম বেয়ানের মুখ ভর্তি করে দিয়েছে, মানে আমার মায়ের কথা বলছি। আর বুনু এখন আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আমিও পরিয়ে দিলাম। আর আপনারা জাস্ট একবার দেখুন আমার মায়ের কি অবস্থা করেছে সবাই, বলছে একটি বেয়ান, বেয়ানকে ভালো করে মাখাতে হবে, তো এত সিঁদুর মাখিয়েছে একদম লাল টুকটুকে বউ করে দিয়েছে। তারপর এখন এদিকে চকলেট ছড়ানো হচ্ছে, আর এই চকলেট ছড়ানোটা দেখতে ভীষণ ভালো লাগে। তবে আমি একদম এক পাশে রয়েছি, কারণ এই সময় আমার ঠেলাঠেলিটা থেকে একটু দূরে থাকাই ভালো। আর জানেন তো সুব্রত আবার হঠাৎ করে এক কৌটো চকলেট এনে আমার হাতে দিল, বলছে তুমি ছড়াও, তো আমি আবার ছড়ালাম, তবে তাড়াহুড়োতে আর ওইটা ভিডিও শ্যুট করা হয়নি। যাই হোক, এই সময় দেখুন কত লোকজন জড়ো হয়েছে, জাস্ট একবার দেখুন, এত ভালো লাগছে এত এত মানুষদেরকে দেখে।
আর মাইকটা বেঁধেছে হচ্ছে একটা ট্রাক্টরে, এই ট্রাক্টরটা এখন পিছনে হচ্ছে, কারণ এই যে বাজনা করেছে, বাজনাটা বাজানো হচ্ছে। তো সবাই ভাবছে বাজনাটাতে একটু নাচুক, তারপরে না হয় মাইকটা বাজানো হবে। কিন্তু জানেন তো বাজনাটাতে সেরকম নাচের কেউ আগ্রহী নয়, খুব একটা নাচেনি। কিন্তু যখন মাইকটা বাজানো হলো তখন ভীষণ নাচানাচি করছিল সবাই। আমাদের এই পুজোটা না মেয়েদের জন্যই করা হয়, আর সে কারণেই এই পুজোটা আমার এত পছন্দের। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে শুধু মেয়েরাই নাচানাচি করছে আর সমস্ত ছেলেরা কিন্তু গার্ড দিচ্ছে। আর এই কারণেই এই পুজোটা সকলের পুজোর থেকে একটু আলাদা হয় আমাদের পাড়াতে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, আবারও দেখা হবে।